আমার নবীর এক নজর দেখা মাত্র পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো দেরি কইরেন না, এক্ষুনি আমারে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীরে যখন মদিনায় গেলেন, মানুষের মুখে মুখে শুনে এমন একজন নবী এসেছে যিনার লকব হইল রহমাতাল লিল। আবার আমার নবীর জন্য পাগল, ঠিক কিনা বলেন? তাদের টার্গেট হলো জান্নাত, আর আজকে আমার যুবকের টার্গেট হলো ফেসবুক। কথা বলেন ঠিক কিনা? নবীর সাহাবাদের টার্গেট ছিল কিভাবে নবীর সঙ্গে জান্নাতে যাবে, আর দুনিয়ার মানুষ একটা বাড়ি করলে কয় আরেকটা বাড়ির দরকার, ঠিক কিনা বলেন? একটা গাড়ি করলে কয় আরেকটা গাড়ি যদি আল্লাহ দিত, একটা সুন্দর জমি রাখলে কয় আরেকটা জমির মালিক যদি আমার আল্লাহ বানায়া দিত। দুনিয়ার জমিনে একজন বাদশা ছিলেন যার নাম ইব্রাহিম আদহাম। ইন্তেকালের আগে সন্তানদেরকে ডাক দিয়া বলে, সন্তানেরা, আমি যখন মারা যাব আমার হাতগুলা কাফনের কাপড়ের ভিতরে দিও না, দুইটা হাত আমার কাফনের কাপড়ের বাহিরে দিয়ে দিও। সন্তানগুলা বলে, বাবা এমন আইন তো দুনিয়ার কোথাও নাই, কেন আপনার হাতগুলি বাহিরে দেব? ইব্রাহিম আদহাম চোখের পানি ছেড়ে বলে, রে সন্তানেরা, দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিও, আমি সাত মুলুকের বাদশা হইয়াও খালি হাতে আমি কবরের যাত্রী। কথা বলেন ঠিক কিনা? আমি সাত দেশের বাদশা হয়েও খালি হাতে কবরের যাত্রী। এই জন্য আমার নবীর সাহাবাই কেরাম আমার নবীর পাওয়ার পরে দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম ইসলাম গ্রহণ করার আগে ছিল আব্দুল উজ্জা। নাম কি? সবাই বলেন নাম কি? আপনারা কি কষ্ট হইতে আছে? খারাপ লাগে? তো মাতেন না দিয়ে আপনারা আসলে কি খারাপ লাগে? বুঝায় নাহলে শেষ করে দিতাম, আসলে শেষ করে দেবো। সব করার আগে নাম ছিল আব্দুল উজ্জা। যখন ইসলাম গ্রহণ করলেন, আমার নবী যখন মদিনায় গেলেন, আল্লাহু আকবার বলেন না? ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে, ও মদিনারি তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ঠিক কিনা বলেন? ও মদিনারি, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। যেতে চাই কি চাই না? মদিনা যেতে কারা কারা ছিল একটু হাত উড়ান তো। নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, সকলে বলেন মারহাবা। ও মদিনারি, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকিত না মনে কোনো যাত না। আরে দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর সাহাবী ইসলাম গ্রহণ করার আগে নাম ছিল আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণ করার পরে নাম হইল আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীরে যখন মদিনায় গেলেন, মানুষের মুখে মুখে শুনে এমন একজন নবী এসেছে যিনার লকব হইল রহমাতাল লিল। আব্দুল্লাহ দৌড়ায়া গেল, আমার নবীর এক নজর দেখা মাত্র পাগল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো দেরি কইরেন না, এক্ষুনি আমারে পড়ায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার কলিজার টুকরা এলাকার বাবারা, গভীর মনোযোগ, দিলটাকে নরম করেন। দেখেন নবীর সাহাবারা কেমন নবীর পাগল ছিলেন। আব্দুল্লাহ যখন মুসলমান হইলেন, তার বাবা কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তার মাকে তার আপন চাচা আবার বিয়ে করেছে। কে জানে খবর দিয়া দিছে, আব্দুল উজ্জার চাচা রে, তোমার ভাতিজা নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে ফেলাইছে। আল্লাহু আকবার। তোমার ভাতিজা নাকি আমাদের ধর্মের মধ্যে চুনকালি লাগাইছে। আহারে চিনলি না রে, আমার নবী কেমন মুসলমান চিনলি না। আজকে এই বাংলাদেশে প্রায় 16 কোটি মুসলমানের দেশে আজকে ওই বিধর্মীরা মসজিদের মধ্যে আঘাত করে। তারা মসজিদে আঘাত করে নাই, তারা মুসলমানের কলিজার মধ্যে আঘাত করেছে। চিৎকার দিয়ে বলেন ঠিক না ঠিক? এত বড় স্পর্ধা তোমাদের। তোমরা মনে করেছ মুসলমান ঘুমিয়ে গেছে, ঘুমায় নাই। মুসলমান শান্তির ধর্ম, কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের কলিজা আঘাত দাও তাহলে বাঁচার রাস্তা পাবে না, কথা বলেন ঠিক কিনা? চট্টগ্রামের জমিনে মসজিদে আঘাত করেছে, মসজিদের গ্লাস ভেঙে ফেলেছে। এত বড় স্পর্ধা তোমাদের। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ পাকের কালামে মাজিদের আয়াত থেকে আমরা তোমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করি, ভ্রাতৃত্ববোধ তোমাদের সাথে রাখি। তোমাদের এত বড় সাহস হয় তোমরা আমাদের মসজিদে তোমরা আঘাত করো। স্পর্ধা কে দিয়েছে? মুসলমান যদি ধরে ছাড়বে না, কথা বলেন ঠিক কিনা? নবীর সাহাবারা জীবন দিতে শিখেছে, রক্ত দিতে শিখেছে। কারবালার জমিনে রক্ত দিয়েছে, উহুদের জমিনে রক্ত দিয়েছে, খন্দকের জমিনে রক্ত দিয়েছে, বদরের জমিনে রক্ত দিয়ে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমার ধর্মে যদি আঘাত করো, আমার মুসলমান ভাইকে যদি আঘাত করো, আমার ধর্মের মসজিদকে যদি আঘাত করো, আস্ত বেশে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ালে নবীর পিছনে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, ঠিক কিনা বলা? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, চাচা, জীবন চাইলে জীবন দেব, তবু আমার আল্লাহকে ভুলতে পারবো না, আমার নবীকে ভুলতে পারবো না, আল্লাহর কোরআনকে আমি ভুলতে পারবো না। কথাটা বলতে দেরি হলো, আব্দুল্লাহর চাচা এমন ভাবে হাতের লাঠি দিয়া মায়ের শুরু করলেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, মারতে মারতে আব্দুল্লাহকে রক্তাক্ত বানায় ফেলাইছে। তারপরে আব্দুল্লাহ আমার নবীরে ভুলে না, ইসলামকে ভুলে না। এবার তার চাচার মাথার মধ্যে একটা শয়তানি বুদ্ধি আসলো, কয় এই গায়ের কাপড়গুলা তো আমার কিনা, এগুলা যদি খুলে ফেলি লজ্জার ভয় তো ছাড়তে পারবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চাচা মারতে মারতে রক্তাক্ত করে ফেলল, আব্দুল্লাহ ভুলে না, নবীকে ভুলে না, কোরআন ভুলে না, আমার আল্লাহকে ভুলে না। এবার ডেকে বলে, আব্দুল্লাহ, যেই পোশাক গায়ে দিয়েছো এইগুলি আমার পোশাক, সম্পদ থেকে বিতাড়িত করব। কয় করে দাও, অসুবিধা নাই। পোশাক খুলে দিতে হবে। কয় খুলে দিলাম। কয় এখনই খোলো। পোশাকগুলি খুলে দিছে, একেবারে উলঙ্গ হয়ে গেছে। কোন রকম দুই হাত দিয়া লজ্জাস্থানটা দইরা দৌড় দিয়ে আমার সামনে চলে গেছে। ডেকে বলে, মা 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 গো মা, কোথায় গো? আজকে আমি আব্দুল্লাহর বাবা নাই, চাচা আমারে বেদরক পিটাইলো, আমার তার কিনা জামাগুলি খুইলা পালাইলো, সম্পদ থেকে বিতাড়িত করলো। মা, আমি সম্পদ চাই না, কাপড় চাই না, তোমার কাছে একটা জিনিস নিয়ে আসছি। কয় কি? কয় তুমি আমারে দুধ খাওয়াইয়া দুনিয়ায় বড় করলা, তোমার ওই দুধের দাবি আমি পরিশোধ করতে পারবো না রে মা, তবে একটা জিনিস চাই, যদি পারো আমারে এক টুকরা কাপড় দাও, আমি কোন রকম লজ্জাস্থানটাকে ঢাকা দিয়া আমি আর এই বাড়িতে আসবো না, আমি আমার নবীর দরবারে আমি একেবারে চলে যাব। মা দুঃখিনী একটা ওড়না, একটা জামা, একটা কাপড় জানালা দিয়া যখন মারলো, নবীর সাহাবী আব্দুল্লাহ ওই কাপড়টা কোন রকম পরিধান কইরা গভীর রজনীতে চলে গেলেন মসজিদ নববীর দরজায়। যায়া দেখে রে গভীর রজনীতে রহমাতুল্লিল আলামিন মসজিদে বসে বসে তাহাজ্জুদের নামাজ আদায় করে। হঠাৎ করে আমার নবীর কানে একটু কান্নার আওয়াজ আসলো। নবীজি লক্ষ্য করলেন কে জানি বারান্দায় মসজিদের বাহিরে গুনগুন করে কান্দে। আল্লাহর নবীজি মসজিদ থেকে উঠে গেলেন বাহিরে, যায়া দেখে গভীর রজনীতে তাহাজ্জুদের রক্ত হয়ে গেছে। একটা টকবগে যুবক, চেহারাটার মধ্যে অনেকগুলি মাইরের দাগ দেখা যায়, পুরা শরীরের মধ্যে কাটা রক্ত বের হয়।
এই কনকনে শীতের মধ্যে ছোট্ট একটি কাপড় দিয়া লজ্জাস্থানটাকে কোন রকম পরিধেয় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর সামনে কাঁদতেছি। আমার নবী কয়, কে তুমি? কই, ইয়া রাসূলুল্লাহ, মানে কি চিনতে পারলেন না? আমি আপনার আব্দুল্লাহ, যার নাম ছিল আব্দুল উজ্জা। নবী গো, আপনার হাতে কলমা পইরা আমি যখন মুসলমান হইলাম, আব্দুল উজ্জা থেকে আপনি নবী আমার নাম রাখলেন হযরতে আব্দুল্লাহ। আল্লাহর নবী একটা চিৎকার দিয়ে বলে, আব্দুল্লাহ রে, গভীর রজনীতে তুই কেন এইভাবে দাঁড়ায় দাঁড়ায় কান্দো? কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, নবী গো, ও মায়ার নবী, বড় করুণ ঘটনা। কি রে আব্দুল্লাহ, কি ঘটনা? নবী গো, মুসলমান হইলাম, বাবা নাই মা, চাচার কাছে বিয়ে বসে ফেলেছি। চাচাই খবর পাইল আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, সন্ধ্যাবেলায় বাড়িতে গেলাম, যাওয়ার পরে আমার ইচ্ছা মতো পিটাইছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মুসলমান হওয়ার কারণে আমার পোশাক জামাগুলি খুলে ফেলা হয়েছে। কোন রকম মায়ের থেকে একটা কাপড় নিয়ে লজ্জাস্থানটাকে ঢাকা দিয়া আপনি রহমাতুল্লিল আলামিনের দরবারে হাজির হয়ে গেলাম। আল্লাহর নবী বলে, আব্দুল্লাহ কি বলো, কি বলো? ইয়া রাসূলুল্লাহ, একটাই শুধু অন্যায়, কেন আমি মুসলমান হলাম, কেন আমি কলমা পড়লাম, কেন আমি আপনার ধর্ম গ্রহণ করলাম, কেন আমি আব্দুল্লাহ জান্নাতের আশা করলাম। আল্লাহু আকবার বলেন না, সবাই চিৎকার দিয়ে একবার জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী দৌড়াইয়া হুজরার মধ্যে ঢুকলেন। আম্মা জান আয়েশাকে ডেকে বলে, আয়েশা, আমার চাদরটা দে। আমার নবীজি একটা চাদর দিয়ে আব্দুল্লাহরে জড়াইয়া ধরলেন। আমার নবীও কান্দে, আব্দুল্লাহ চোখের পানি ফালাইয়া কান্দে। তাহাজ্জুদের ওয়াক্ত, নবী আমার ডেকে বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, কি চাস তুই আল্লাহর কাছে বল, আমি নবী তোর জন্য এখনই আল্লাহর কাছে দোয়া করব। এই মুহূর্তে যেই দোয়াটা আমি করব, আমার আল্লাহ সেই দোয়াটাই কবুল করে নিবে। আব্দুল্লাহ চোখের পানি পালায়া কান্দে, কয়, হুজুর আপনি দোয়া করবেন, আমার আল্লাহর কাছে বলেন, আমার আল্লাহ যেন আমি আব্দুল্লাহকে শাহাদাতের মরণ দান করে। আল্লাহু আকবার বলেন না। কিসের মরণ? আমরা হইলে কি চাইতাম?
আমার একটা বাড়ি করে দেন, একটা স্বর্ণের পাহাড় বানিয়ে দেন, ঠিক কিনা বলেন? কথা কোন ঠিক না বে ঠিক? যারা নেতাদের সাথে থাকে রাস্তার টেন্ডার দেন, কথা বলেন ঠিক কিনা? তো রোডের ভিতরে রডের বদলে বাঁশ দিয়ে দেয়। আসেনিও মেম্বার সাহেব, আসেনি? আসেনি। দেয় রড, পরে কিছুদিন পরে এটা ফাইটটা দেয়, দেখে যে বিষের থেকে বাঁশ বাড়িতে আছে। আসেনিও? কথা কোন আসেনি? নেতা যেরম কর্মী হেরম, রাস্তাও হইরম। আমরা এলাকায় এক নেতা কিছুদিন আগে আসরের নামাজ পড়ছে দুইবার, কয়বার ফরন লাগে? কয়বার? কথা কন না, কয়বার? জানা যায় যাই আসরের নামাজ দুইবার পড়ছে। তো জিঙ্গে কি আপনি একবার পড়ছেন, কারণ হেতারা না দেখছে পড়ছি, তারা কি দেখছেনি? এরম নেতা আপনার এলাকায় নাই, আও নাই। এটি আমরা কুমিল্লার কথা কই। দুইবার পড়ছে, কয়বার? আসরের নামাজ পড়ছে কয়বার? নামাজ কয়বার? ফরজ কয়বার? মানুষের দেখার লেগে কথা বলেন ঠিক কিনা?